বুঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। 80 তুলাই সের হইলে 40-এর হইরে মন, এক রতি কম হইলে মেলবে না রে ওজন। 80 তুলাই সের হইলে 40-এর হইরে মন, এক রতি কম হইলে মেলবে না রে ওজন। মন দিয়া যে নিতে হয় মন জানে প্রেমিক সব জনা, মন দিয়া যে নিতে হয় মন জানে প্রেমিক সব জনা। যেজন মন বুঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সনে প্রেম কইরো না। মন গাছের তলায় গেলে পাইবা না রে এই মন, প্রেম বাজারে গেলে পাইবা সুজনে মিলবে সুজন। মন গাছের তলায় গেলে পাইবা না রে এই মন, প্রেম বাজারে গেলে পাইবা সুজনে মিলবে সুজন। কারেন্টের মতো আকর্ষণ ধরলে পরে ছাড়ে না, কারেন্টের মতো আকর্ষণ ধরলে পরে ছাড়ে না। যেজন মন বোঝে না তার মন দিও না, যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না। মারে লাইলির হাতে মজনু পাইরে ব্যথা, আর কত লেখিব আমি ভালোবাসার কথা। বাড়ি মারে লাইলির হাতে মজনু পাইরে ব্যথা, আর কত লেখিব আমি ভালোবাসার কথা। সুমন পাগলার মনের ব্যথা যারে চাইল পাইল না।